ওস্তাদ, আপনি তো অনেক তারকা তৈরি করছেন, মার্শাল আর্টের তারকা, তাদের নাম নামগুলো যদি একটু বলতেন, সে কারা কারা?
আমার এক নম্বর শিষ্য, আমি প্রথম জাতীয় প্রশিক্ষক, সে প্রথম জাতীয় চ্যাম্পিয়ন রুবেল, এরপরে নিশা সদাগর, আলেকজান্ডার বউ, এবং আরও অনেক কেউ শিখছে, অনেক কেউ শিখছে যে তারা তো বর্তমানে চলচ্চিত্রেই তারা অভিনয় করে, তাদের কোনো সাইট হয় না, এখনো আছে চলচ্চিত্র জড়িত। তো এর ভিতরে এক নম্বর শিষ্য আমার রুবেল আর কি, মার্শাল আর্টের। আসলে এগুলি তো আগে আমরা যে ছবি বানাইছি মার্শাল আর্টের ছবি বিশ বছর তিরিশ বছর আগে কেউ বানাইতে পারবে না, আমাদেরই বানাইতে হবে। রুবেল, আমি, মাসুদ পারভেজ, সোহেল রানা, এরা আমরা ছাড়া আর কেউ বানাইতে পারে না, পারবে না। আমরা ছবিগুলি বানাইছি সব বিজয় সাফল্য ছবি।
বর্তমান সামনে যে মার্শাল আর্ট নিয়ে আর কি কি আপনার প্ল্যান আছে বা চিন্তা ভাবনা?
ওই যে মার্শাল আর্টের ছবি বানাবো, বাচ্চাদের এখন করে করে মার্শাল আর্ট শিখছে। আমি তো মাঝখানে একটু সব ক্লাবে যাইতে পারি নাই, এখন সব ক্লাবে যাচ্ছি আমি, যাই যে দেখতেছি সাগিতরা কি করছে।
সর্বশেষ মার্শাল আর্ট যে ছাত্রগুলো যারা আছে বাংলাদেশে, আপনার অগণিত ছাত্র সারা বাংলাদেশে যারা নিউ যারা আসার ইচ্ছা আছে তাদেরকে কি বলার আছে?
হ্যাঁ হ্যাঁ,
বা
আমি বলবো বেল নিয়ে পাগল না হইয়া মার্শাল আর্ট প্র্যাকটিস করার জন্য। অনেকে আমি দেখছি বেলের জন্য পাগল হয়ে যায়, অনেকে নিজেরাই বানায় বেল ভরতেছে। এটা নিয়ম না যে উস্তাদরা যখন বাঁচি আছে এখন উস্তাদদের কাছে পরামর্শ নিয়ে সুন্দরভাবে প্র্যাকটিস করলে মার্শাল আর্ট কোনো খারাপ জিনিস না। মার্শাল আর্ট আত্মরক্ষার জন্য সবারই প্রয়োজন, প্রতি ঘরে ঘরে। এখন আগে তো ছিল না, এখন স্কুল কলেজে মার্শাল আর্ট শিখেছে, সরকারিভাবে অনেক অনুদান দিচ্ছে মার্শাল আর্টের জন্য, তো এখন তো আরো ভালো হবে।
ওস্তাদ, বাংলাদেশ ফাইটার কারাতে যে স্টাইলটি আসলে এটা কোথায় থেকে আপনি সর্বপ্রথম নিয়ে আসেন সংক্ষেপে?
বর্মা, বর্মা থেকে আমি শিখছি ফাইটার ক্যারাটি। মানে এখানে যারা আমার কাছে শিখছে তারা এত নাম করছে কেন কেন? এরা হলো যে এই ফাইটার ক্যারাটির মধ্যে ক্যারাটি, কুম্ফু, বেন্ডু, টাইকেন্ডু, আকিডু, এরকম সবগুলি মিক্স করি এটার নাম হলো ফাইটার ক্যারাটি। বর্মাতে এটা ক্লাব, আমি যে ক্লাবতে শিখছি ইয়েংকিং ফাইটার ক্যারাটি ক্লাব। এই এই আর্টটা যে ছ মাস প্র্যাকটিস করবে সে আর কিছু লাগবে না তার, ছ মাস ঠিকভাবে প্র্যাকটিস করলে সে আরো আরো জনের দশ বছর শিখাইতে পারবে। এরকম আমাদের স্টাইলটা।
অন্যান্য স্টাইলের থেকে সবচেয়ে মানে মজবুত।
এই কারণে একদম লেখাপড়ার মতো সিরিয়ালি আছে, ঘন্টার পরে ঘন্টা। আর অনেক উস্তাদরা আছে, তাদের বদনাম করতেছি না, তারা একসময় ছিল না, এখন শিখছে, শিখাচ্ছে। তারা দাম দুম লাথি মারি দেখাচ্ছে, এগুলি না। সরো সরিয়া রসই দীর্ঘ যেভাবে প্রস্তুত তোমরা লেখাপড়া করছি আমরা, এভাবে তো পড়িয়া আকার ইকার দিয়ে আমি তুমি লেখা হয় না। এই মার্শাল আর্টে ফাইটার ক্যারাটি এরকম গাথা করা।
সর্বশেষ আপনি ভক্তদেরকে বলে দেন বাংলাদেশ ফাইটার কারাতে শেখার জন্য।
ফাইটার ক্যারাটে শিখবেন, অনেকে আছে ক্যারাটে অমুক ক্যারাটে, ওগুলো হিংসা করে লাভ নাই। ফাইটার ক্যারাটে যারা জানবেন তাদের আত্মরক্ষার জন্য সাংঘাতিক সুযোগ আছে। আমি বলবো সবাই শিখবেন ফাইটার ক্যারাটে।
ওস্তাদ, সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাই, বাংলাদেশ কারাতে ফেডারেশন একটা সময় আপনি কিন্তু এখানে নেতৃত্ব আসছিলেন, এখন কি সামনে কেউ এরকম প্ল্যান আছে বা চিন্তাধারা আছেন কিনা?
হ্যাঁ, ফেডারেশনে আসলে আমি যখন জাতীয় প্রশিক্ষক ছিলাম এই সময় তো জুডুরে জুডু কারাত লিখে রাখতো, জুডু কারাত ফেডারেশন। যে আমরা কেরাত করে না মুসলমানরা যে এটা, ওইটার নামটাই আমার অবদান আছে। আমি বলছি এটা কেন লিখছেন, কারাতে লেখেন। এরপরে না কারাটে ফেডারেশন হয়েছে, জুডু কারাটে ফেডারেশন ছিল, এখান থেকে কারাটে আলাদা জুডো আলাদা হয়েছে। ওই সময় তো কেউ জানতো না এটা।
বর্তমান যারা নেতৃত্বে আসছে বা দিচ্ছেন তাদেরকে নিয়ে কি বলার আছে বা কতটা?
আমার কিছু বলার নাই, ওরা তো আমাকে ডাকলে ডাকতে পারে, ডাকলে আমি যাব, তাদেরকে অ্যাডভাইস করবো সুন্দরভাবে। মার্শাল আর্ট ব্ল্যাক বেল্ট ভাইয়া আর ওই যে ক্রীড়া ভবনে যাইয়া ধর্না দিয়া মেডেল নেওয়া, এটা আমাদের পক্ষে সম্ভব না। আমি এদেশে মার্শাল আর্ট জন্ম দিয়েছি, তো প্রথম আমি মার্শাল আর্ট আনিছি। এখন যত বড় আসুক, যত বিদেশি আসুক, তা আমাকে তো মূল্যায়ন তারা করতে হবে। তো কই ক্রীড়া ভবন ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডও আমার কোনো পুরস্কার পুরস্কার দেয় না, আমি এটা দনাই দিই না। ওখানে বলে যাই পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয়, তাহলে দিব। তা আমার শিষ্যরা পাইছে, কিন্তু আমার তো ওরা ডাকে না। আমি না ডাকলে কিছু আসে যায় না। না, আমি বলছি তো আমার না এই সম্মান না দিলে তারা আমার কিছু আসে যায় না। আমি এস্টাবলিশ করছি, মার্শাল আর্টকে পপুলার করছি, এখন ঘরে ঘরে মার্শাল আর্ট জানে সবাই, এটাই আমার আনন্দ।
ওকে ওস্তাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের এই চ্যানেলে থাকার জন্য।
হ্যাঁ, Thank you, তোমারও ধন্যবাদ। আমি জানি এই কারাটি টিভি যে পরিচালনা করতেছে সেও আমাদের একজন ছাত্র। আমি বলবো সব ছাত্ররা এটা দেখবেন, সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে এটা আরো বড় হবে। আমি আশা করি সবাই এটা মনোযোগ দিয়ে দেখেন, আমিও দেখি আমার ছাত্রের এই ইয়াটা।
ও S Karate T V.